ভাত আর কচুর ফুল রান্না করবে, দেখবে সবাই খুব পছন্দ করবে। কথা মন্দ বলনি, তোমার কথা খুব মনে ধরেছে, দেখি ভেবে দেখব। আচ্ছা, আমি তাহলে আজ আসি রে। একদিন আবার সপরিবারে আসবো ভাবির হাতের কচুর ফুল রান্না খেতে, বুঝলে? মা, এভাবে তো আর চলা যাচ্ছে না। পুরুষ মানুষের হাতে টাকা না থাকলে কেউ মূল্য দিতে চায় না। আমি তো তেমন কোনো ভালো কাজ পারি না, কি করব বলো তো?
কি করব বলতো খোকা, তোকে এভাবে দেখতে আমার আর ভাল লাগে না।
মা লক্ষ্মীর রান্নাটা তো খুব ভালো, তাহলে আমরা একটা হোটেল খুললে কেমন হয়? আমাদের আয়ও হবে, সংসারটাও ভালোভাবে চলবে।
হ্যাঁ, তা তো ভালোই হয়। তা বৌমা কি বলে?
মা, আপনারা যেটা ভালো মনে করবেন আমি সেটাতেই রাজি।
আচ্ছা মা, তাহলে আমরা ছোট্ট একটা দোকান দিই, যদি ভালো চলে তারপর বাড়ানো যাবে।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি যেখানে কচুর ফুল রান্না করবি আমি তার হাতে হাতে সাহায্য করব, আর তুই তুই লোকজনকে খেতে দিবি।
ঠিক আছে মা, তাহলে আমি কাল মাঠ থেকে কচুর ফুল তুলে আনবো। সিধুদার দোকানের পাশে ছোট্ট হোটেলটা পড়ে আছে না, সেটা ভাড়া নেব।
ঠিক আছে, তাহলে তুমি শিবুদার সাথে কথা বলে রাখো, কাল থেকেই কাজটা শুরু করব। এরপর গোপাল গ্রামের মোড়ে শিবুদের মুদি দোকানের পাশে একটা ছোট্ট হোটেল খুলল। লক্ষ্মীর হাতের কচুফুল রান্নার কথা আস্তে আস্তে পুরো গ্রামের মানুষও জানতে পারল। কম দামে লক্ষ্মীর হাতের এত সুস্বাদু কচুর ফুল রান্না খেতে হোটেলে খুব ভিড় জমত। একদিন শহর থেকে এক বাবুর গাড়ি এলো গোপালের হোটেলের সামনে।
ইস, পেটে বড্ড খিদে। এই যে শুনছ, এই হোটেলে কি ভালো মানের খাবার পাওয়া যাবে? হুম। জি বাবু, যাবে। তোমাদের এখানে কেমন খাবার পাওয়া যাবে? এই হোটেলে সাদা ভাত আর কচুর ফুল রান্না পাওয়া যাবে গো। কচুর ফুল? কচুর ফুল আবার খাওয়া যায় নাকি? হুম। একবার মুখে দিয়ে দেখুন না দাদা, স্বাদ জীবনে ভুলতে পারবেন না। নিজের হোটেল নিয়ে এত গর্ব করে বলো না, আগে খেয়ে নেই তারপর বলবো। পেটে যেহেতু খিদে, খেতে তো হবেই। জি বাবু, এই খাবার খেয়ে শহরের খাবারের কথা ভুলে যাবেন। আপনি বসুন, আমি খাবার আনছি।
এরপর রমেন গরম গরম ভাতের সাথে কচু ফুল মুখে দিতেই চমকে গেল।
আহ, এমন স্বাদের কচুর ফুলের তরকারি জীবনে খাইনি। এত স্বাদ আমি বড় বড় হোটেলের খাবারেও পাইনি। বাবা বাবা বাবা। হ্যাঁ বাবু, এটা আমাদের গ্রামের সবাই পছন্দ করে। এই কচুর ফুল রান্নার জন্যই তো আমার হোটেলটি চলে। এমন স্বাদের খাবার পছন্দ না করে কি উপায় আছে? তাই খাবার কে রান্না করে? বাবু, আমার গিন্নি রান্না করে। বাহ, তোমার বউয়ের হাতে তো দেখছি জাদু আছে। সামান্য কচু ফুল এত মজা করে রান্না করা, বাবা বাবা বাহ, এটা তো ছোটখাটো কোনো ব্যাপার না। লাগলে আর একটু নিন বাবু। না না না, আর লাগবে না। তা তোমরা এই গ্রামে না বসে শহরে একটা হোটেল দিতে পারো। তোমরা দেখবে, দেখতে দেখতে বড়লোক হয়ে যাবে। না না বাবু, আমরা গরিব মানুষ, শহরে হোটেল দিতে অনেক টাকার দরকার। এত টাকা আমরা কোথায় পাবো? শোনো গোপাল, তোমরা যদি শহরে একটা হোটেল দাও, আমি তোমাদের সাহায্য করব।
না বাবা, আমরা আমাদের গ্রাম ছেড়ে কোথাও যাব না।
আচ্ছা, তাহলে আমি তোমাদের কিছু টাকা দিচ্ছি, তোমরা এখানেই একটু বড় করে হোটেল দাও। দেখো, এটাতেই তোমাদের ভাগ্য বদলে যাবে, বুঝলে, বদলে যাবে।
বাবা, তুমি খুব বড় মনের মানুষ, সৃষ্টিকর্তা তোমাকে বাঁচিয়ে রাখুন। কিন্তু তোমার টাকাটা তো আমরা এভাবে নিতে পারবো না।
এখন হোটেলটা করুন, পরে না হয় আমাকে টাকা ফেরত দিয়ে দেবেন। মনে করেন আমি আপনার ব্যবসা করতে দিয়েছি আপনাকে, বুঝলেন? বড্ড উপকার করলেন বাবু, আপনার উপকারের কথা আমরা কখনো ভুলব না। আচ্ছা, আজ আসি তাহলে। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু তোমাদের হোটেলের কচু ফুল খেতে আসবো, সাথে দু একজন বন্ধু আনবো।
এসো বাবা, এসো, তোমার যখন মন চাইবে তখনই চলে এসো।
গোপাল রমেনের দেওয়া টাকা দিয়ে হোটেলটি বেশ বড় করল। দূর দূরান্তের মানুষ গোপালের হোটেলে কচু ফুল খেতে আসতো। এভাবে ধীরে ধীরে তাদের কচু ফুলের হোটেল বিখ্যাত হয়ে উঠল। গোপালের অভাবও দূর হলো।
শোন গোপাল, তুই যে অলস ছিলি, বৌমা না থাকলে যে কি হতো। বৌমার জন্যই আজ আমরা এই সুখের মুখ দেখতে পারছি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আজ গিন্নির বুদ্ধির জন্য আমরা কত সুখী।
শোন বাবা, সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু মানুষ যদি বুদ্ধি দিয়ে পরিশ্রম করে তাহলে ভাগ্য বদলে যায়। কিরে, বৌমা কোথায়?
ওই তো মা, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে।
চল দেখি বৌমার কি হলো।
লক্ষ্মী দাঁড়িয়ে হাসছে আর পুকুর পাড়ের কচু গাছগুলোর দিকে তাকিয়ে ভাবছে, এই সাধারণ কচু ফুলের জন্যই তাদের জীবনের মোড় ঘুরে গেল।
কি গো বৌমা, এখানে দাঁড়িয়ে কি করছো?
না মা, এই কচু ফুলগুলো দেখছি, ওদের জন্যই আজ আমরা কোথা থেকে কোথায় আসতে পেরেছি।
না গো বৌমা, ওদের জন্য না, তোমার বুদ্ধি আর পরিশ্রমের জন্যই আসতে পেরেছো।
ভাগ্যিস তুমি বুদ্ধিটা করেছিলে গিন্নি, না হলে আমাদের না খেয়ে মরতে হতো গো।
তোমরাও আমার সাথে ছিলে বলেই আমি এতদূর আসতে পেরেছি গো। সৃষ্টিকর্তা আমাকে তোমার মতো বর আর মায়ের মতো শাশুড়ি দিয়েছেন বলেই নিজেকে অনেক ভাগ্যবান মনে করি।
<laughs>